এর আগেও বিভিন্ন সময় রাজনৈতিক দলের পক্ষ থেকেও জানানো হয় যে আসলে 12 কোটি ভোটারের মধ্যে এই 10,400, এবার ছিল বোধহয় 413 জন মানুষের মত, সেটি আসলে কতটা সারা দেশে চিত্র ফুটে ওঠে। তার মধ্যে এখন যারা আওয়ামী লীগের সমর্থক রয়েছেন, কর্মী সমর্থক, তারা তো অনেকে লুকিয়েও আছেন, ফলে ওই অংশের মানুষেরও যে মতামত থাকতে পারে সেটিও কতটা প্রতিফলিত হয়, একটু আপনার কাছে জানতে চাই আসলে এর গ্রহণযোগ্যতা।
জি, ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমাদের যে অর্গানাইজেশন ভয়েস ফর রিফর্ম, তারাও এই জরিপের একটা পার্ট ছিল, আমাদের ডিজাইন এবং ডিসেমিনেশন যেটা হচ্ছে সেটার পার্ট।
জরিপের অংশ।
তো আপা যেই কথাটা বলেছে, অফকোর্স এটা ভ্যালিড কথা যে আসলে জরিপটা কতটুক সায়েন্টিফিক হয়েছে বা কিভাবে হয়েছে, স্বচ্ছতা কি আছে। এখানে এক খুব পরিষ্কারভাবে বলা প্রয়োজন যে এই যে 10,400 স্যাম্পল নেওয়া হয়েছে, এটা কিন্তু শুধুমাত্র এমন না যে একটা জায়গায় থেকে কারণ বাজার থেকে 10,000 লোক নেওয়া হয়েছে বা কোনোখান থেকে, সারা বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্ট থেকে এটা দৈব চয়ন ভিত্তিতে নেওয়া হয়েছে। হ্যাঁ, 500 ওয়ার্ড থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে। তো এবং এটা বাংলাদেশের যে পপুলেশনের যে মানে ডেমোগ্রাফিক থিং, ধরেন এখানে পুরুষ নারী, বিভিন্ন বয়সের, বিভিন্ন পেশার, হ্যাঁ, তারপরে সবগুলোকে মানে কনসিডারেশনে নিয়েই কিন্তু দৈব চয়নের ভিত্তিতে নেওয়া হয়েছে। অতএব এবং যেই অর্গানাইজেশনটা করেছে ইনোভেশন, তারা কিন্তু গত 17 বছর ধরে বিভিন্ন লোকাল এবং ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের জন্য করছে, শুধু আর দেশে না, দেশের বাইরেও বেশ কিছু কান্ট্রিতে সিমিলার এই মাঠ পর্যায়ের জরিপ, মানে ইলেকশন জরিপ না, বাট অন্যান্য ধরেন বিভিন্ন ডেভেলপমেন্ট এজেন্সি বা অন্যদের জন্য হয়ে কিন্তু তারা রেগুলার এই কাজটা করছে এবং খুব সাইন্টিফিক্যালি ওয়েতেই এইটা জিনিসটা করা হয়েছে। এবং আপনারা যেটা বলেছেন যে অলরেডি মার্চ মাসে, আজ থেকে 6 মাস আগেও কিন্তু সিমিলার টাইপের জরিপ হয়েছিল এবং এবারেও এই জরিপটা হলো। তো এবং এখানে গতবারের তুলনায় কিছু পার্থক্য আছে, আবার কিছু জায়গায় বেশ মিলও আমরা দেখেছি। যেমন একটা হচ্ছে যে বিএনপির যে গতবার অ্যারাউন্ড 40-41%-এর মতো ছিল, এবারও কিন্তু তাই আছে, একটু কমেছে। আপনার জামাতের ক্ষেত্রেও হয়তো 1%-এর মতো কমেছে, বাট এবারে কিন্তু দেখা গেছে যে আওয়ামী লীগের ভোটটা গতবার 14% যেখানে ছিল, সেক্ষেত্রে এবার 18-এর বেশি।
যে আমি সেটি নিয়ে আলোচনা আসছি, তার আগে একটু জরিপের এই প্রসঙ্গে কয়েকদিন আগে সানেমের থেকে একটি জরিপ করা হয়েছে, তারপরে এর আগেও আরও কয়েকটি প্রতিষ্ঠান জরিপ করেছিল, কিন্তু জি জি বিআরডিজি।
জি জি, বিআইজিডি নামেও একটা অর্গানাইজেশন করেছে। হ্যাঁ,
তো এক একজনের জরিপের ক্ষেত্রে আসলে এক এক রকমের ফলাফল দেখা যায় এবং সেটির ক্ষেত্রে আসলে কারণ কি হতে পারে, বা এটি কি মানুষের মধ্যে এক ধরনের বিভ্রান্তি তৈরি করবে কিনা?
না, আমি কিন্তু মনে করি যে আসলে ভেরি ইন্টারেস্টিংলি আপনি যেটা বললেন যে জরিপগুলোর কথা, তাদের মধ্যে কিন্তু একটা ভেরি সিমিলারিটি আছে। হ্যাঁ, দেখেন একটা সিমিলারিটি হচ্ছে যে কেউই কিন্তু, সবাই কিন্তু দেখবেন যে কেউ হয়তো বিএনপির মানে ভোট, যেমন যেটা সারনেম ওই যেটা বিআইজিডিতে ছিল, সেখানে কিন্তু টোটাল ভোট যারা এই ধরেন যত পপুলেশন বা যত স্যাম্পল তার মধ্যে কতজন বিএনপিকে বা জামাতকে ভোট দিয়েছে সেটা বলা হয়েছে। কিন্তু এই ক্ষেত্রেও কিন্তু সেটা আছে, এই ক্ষেত্রেও এই ইনোভেশনের সার্ভে ক্ষেত্রেও কিন্তু সেটা আছে। কিন্তু রিপোর্টটা যেটা পাবলিশ করা হয়েছে সেখানে বলা হয়েছে যারা বলেছে যে আমি এই দলকে ভোট দিব তাদের মধ্যে থেকে কত, অতএব প্রেজেন্টেশনের ডিফারেন্সের জন্য হয়তো ব্যাপারটা এসেছে। কিন্তু আপনি যদি দেখেন টোটাল যদি সবগুলো হিসাব করে দেখেন একই ধরনের ট্রেন্ড কিন্তু এটা সানেম হোক বিআইজিডি হোক,
আচ্ছা, মানে মানে দল জনপ্রিয়তা দলের হিসাব করতে গেলে একটা ট্রেন্ড অবশ্য সেম, হ্যাঁ সেটি আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং কথার কথা বিএনপির সাথে জামাতের ডিফারেন্সটা কতটুক সেটাও কিন্তু ইন্টারেস্টিংলি সবগুলোর মধ্যেই এক ধরনের একটা সিমিলারিটি আছে। তো অতএব আমার কাছে কিন্তু এটা একেবারেই মনে হচ্ছে না যে এ এক ধরনের কথা বলছে ও আরেক ধরনের কথা বলছে। আর এবারের জরিপের আমি যদি একটু জাস্ট ডাটা পার্সপেক্টিভে বলি, এবং আপনারা একটু আগে ডাকসু বা এই যে জাকসু ইলেকশনের কথা বললেন, দেখেন ভেরি ইন্টারেস্টিং, এবারে জরিপটা কিন্তু শুধুমাত্র হয়তো মিডিয়াতে আসছে যে টোটাল কত মানে বিএনপি কত পাচ্ছে বা জামাত কত পাচ্ছে বা এনসিপি কত পাচ্ছে, এই জরিপের মধ্যে কিন্তু একেবারে এজ ওয়াইজ একটা ডিস্ট্রিবিউশনও ছিল, হ্যাঁ, ইভেন এডুকেশন ওয়াইজ ডিস্ট্রিবিউশন ছিল।
হুম হুম হুম
এখন আপনি যদি দেখেন জরিপের একটা জেনজি, এখন জেনজির ক্ষেত্রে দেখা যাচ্ছে বিএনপি আর জামাত যেরকম টোটাল যদি পপুলেশনের পার্সপেক্টিভে সারা দেশে যেভাবে একটা 10%-এর মতো গ্যাপ আছে, ধরেন 40 বা 30-এর মতো, বাট জেনজির মধ্যে কিন্তু গ্যাপটা খুব কম, 2%-এর মতো।
জেনজি, জেন
অ্যান্ড অলসো ইন্টারেস্টিং, যখন আপনি এডুকেশন দিয়ে এই জরিপের ফলাফলটা যদি অ্যানালাইসিস করেন, দেখবেন যে যারা একটু উচ্চশিক্ষিত, উচ্চশিক্ষিত বলতে হয়তো অনার্স পাস বা গ্র্যাজুয়েট বা মাস্টার্স পাস, ওই ক্ষেত্রে কিন্তু ইন্টারেস্টিংলি জামাত বিএনপি থেকে এগিয়ে আছে। যেমন জামাত সেক্ষেত্রে আপনার 38, বিএনপি হচ্ছে আপনার 23, অনেক এগিয়ে আছে। তো এটা আমি এই জন্য বলছি, ডাকসু ইলেকশনটা যদি দেখেন, ডাকসু ইলেকশন আসলে তো এমনি একটু জেনজির ব্যাপার থাকে, একটু এডুকেটেড ক্লাস থাকে, সেক্ষেত্রে যে ইলেকশনের রেজাল্টটা সেটা কিন্তু আবার এই জরিপগুলো, শুধু এই, আমি কিন্তু শুধু এই জরিপের কথা বলছি না, বিআইজিডির জরিপেও কিন্তু দেখা গেছিল ইয়াং এবং একটু এডুকেটেডের মধ্যে জামাতের প্রভাব বিএনপি থেকে বেশি।
জেনজির ব্যাপার, এডুকেটেড জেনজির
আবার একটু গ্রামে গঞ্জে সারা বাংলাদেশে একটু কম শিক্ষিতদের মধ্যে কিন্তু এবং একটু বয়স্কদের বা মধ্যবয়স্কদের মধ্যে কিন্তু বিএনপি অনেক এগিয়ে আছে, প্রায় 15%-এর বেশি এগিয়ে আছে। হোয়ারঅ্যাজ আবার ইয়াংদের মধ্যে ওই ডিফারেন্সটা খুবই কম। অতএব এই জরিপগুলোর যে ট্রেন্ড, শুধু এটা না আগেরগুলোরও, সেটা কিন্তু ডাকসু ইলেকশনটাকে ভেরি মাচ রিফ্লেক্ট করে।
রিফ্লেক্ট করে।